কোরআনে দেখবেন আপনারা ঘুরে ফিরে কোনো না কোনোভাবে নুন সাকিনের সাথে আপনারা তাজবিদগুলো কানেক্ট করতে পারবেন। তো এখানে নুন সাকিন চার নিয়মে পড়তে হয়। এই চারটা নিয়মের ভিতরে কোরআনের 29টা অক্ষরই এসে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ইতিমধ্যে আপনারা যারা আমাদের সাথে এই কোরআন শিক্ষার মহা আসর বলবো, কারণ বাংলাদেশে আমরাই প্রথম এরকমভাবে সুন্দরভাবে কোরআনকে একদম অক্ষর বাই অক্ষর আপনাদেরকে শিখাচ্ছি। বেশি কথা বলবো না, চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তাজবীদ শিক্ষা, নুন সাকিন পড়ার নিয়ম। আজকের যে পড়াটা আমরা পড়ব সেটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কোরআনে যত তাজবীদ আছে সব কয়টাই কোনো না কোনোভাবে ঘুরে ফিরে নুন সাকিন এবং মিম সাকিনের সাথে সম্পর্কিত। তো আমরা যদি নুন সাকিন, মিম সাকিন এবং আলিফ, ওয়াও, ইয়া এই তিনটা অক্ষর এবং নুন মিম এই তিনটার দুইটার সাকিন, অর্থাৎ মোটমাট পাঁচটা বিষয় যদি ভালোভাবে আয়ত্ত করি, কোরআনের তাজবীদ খুব সহজভাবে আমরা বুঝতে পারবো। তো আসুন আজকে যেহেতু আমরা নুন সাকিন পড়ার নিয়ম পড়বো, তাহলে নুন সাকিনটাই দেখি। দেখেন এখানে সুন্দর করে বলা হয়েছে নুনের সংজ্ঞা হিসেবে, নুনের উপর সাকিন রয় নুন সাকিন তাকে কয়, নুনের উপর সাকিন রয় নুন সাকিন তাকে কয়, নুনের উপর সাকিন রয় নুন সাকিন তাকে কয়। অর্থাৎ নুন অক্ষরের উপর সাকিন আছে মানেই সেটা নুন সাকিন। আসুন এরপর দেখি নুন সাকিন কয় প্রকার। নুন সাকিন দুই প্রকার, নুন সাকিন দুই প্রকার। এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন, দুই নাম্বার তানভিনের ভিতরে লুকানো নুন সাকিন। অর্থাৎ বুঝতে পারলাম যে নুন সাকিন দুই প্রকার, এক নাম্বার প্রকাশ্য নুন সাকিন আর একটা হচ্ছে তানভিনের ভিতরে লুকানো নুন সাকিন। তো এখানে দেখেন এই যে নুনের উপর সাকিন, এটাকে বলা হয় নুন সাকিন। নুনের উপর সাকিন, এটাকে বলা হয় নুন সাকিন। তো তানভিনের ভিতরে লুকানো নুন সাকিনটা কি? এই দুই জবর, এটা যদি আমরা ভাঙ্গি, এটার ভিতরে কি আছে, এটা যদি আমরা অপারেশন করি, তাহলে আমরা দেখতে পাবো যে একটা নুন সাকিন আছে এবং একটা জবর আছে। তার মানে এখানে যদি আমরা মিম ধরতাম, আলিফের জায়গায় যদি মিম ধরতাম, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, দুই জবর মা, মিম দুই জবর মান, আর এই যে হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন। এইরকমই, মানে এই আন আর এই আন সেম জিনিস। এখানে এটা ভেঙে দেওয়া আছে, এখানে এটা ভেঙে দেওয়া নাই। এখানে ইন, এখানে ইন, দুটো কিন্তু সেম জিনিস। এখানে ভেঙে দেওয়া, এখানে ভেঙে দেওয়া নাই। তো যারা অক্ষর শিক্ষা পড়েছেন তারা ইতিমধ্যে এই বিষয়টা জানার কথা, আমাদের সাথে যারা অক্ষর শিক্ষা পড়েছেন। তারপরে যদি আপনারা না জেনে থাকেন, আমাদের এই যে আই বাটনে এই নুন সাকিন সম্পর্কে, তানভিনের ভিতরে লুকানো নুন সাকিন সম্পর্কে একদম বিস্তারিত বলা আছে, সেটা একটু দেখে নেবেন।
ওকে, আমরা এখন দেখব নুন সাকিন কয় নিয়মে পড়তে হয়। তো আমি আগেই বলেছি আপনাদেরকে যে কোরআনে দেখবেন আপনারা ঘুরে ফিরে কোনো না কোনোভাবে নুন সাকিনের সাথে আপনারা তাজবিদগুলো কানেক্ট করতে পারবেন। তো এখানে নুন সাকিন চার নিয়মে পড়তে হয়। এই চারটা নিয়মের ভিতরে কোরআনের 29টা অক্ষরই এসে পড়ে। কোরআনের 29টা অক্ষর এই চারটা নিয়মের ভিতরে এসে পড়ে। আসুন আমরা দেখি কিভাবে চারটা নিয়ম। নুন সাকিন চার নিয়মে পড়তে হয়, ইক্বলাব, ইজহার, ইদগাম, ইকফা। নুন সাকিন চার নিয়মে পড়তে হয়, ইক্বলাব, ইজহার, ইদগাম, ইকফা। এই চারটা নিয়ম আপনারা চেষ্টা করবেন মুখস্থ করে নেওয়ার জন্য। এই যে আজকে যে পড়াটা দিয়েছি, আজকের যে বাংলা লেখাগুলো যেগুলো আছে এগুলো চেষ্টা করবেন সব কয়টা মুখস্থ করে রাখার জন্য। এখন আমরা চার প্রকার নুন সাকিনের ভিতর থেকে একটা প্রকার নুন সাকিন আমরা জানতে পারবো, সেটা হচ্ছে ইক্বলাব। আসুন ইকলাবটা কি সেটা আমরা দেখি। তাজবীদ শিক্ষা 13 নং তাজবীদ। ইক্বলাব অর্থ বদল করা। ইক্বলাব অর্থ কি? বদল করা। নুনকে বদল করে মিম ধরে পড়া। ইক্বলাব অর্থ বদল করা, নুনকে মিম ধরে বদল করা। দেখেন এখানে বলা হয়েছে নুনকে মিম ধরে বদল করা। তো আসুন সেটা আমরা একটু দেখি যে কিভাবে বদলটা হয়। এ দেখেন এখানে আছে হামজা জবর আ, আ মিলবে নুনের সাথে আন, ঠিক না? তো এখানে যেহেতু বা আসছে, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর, এটা বুঝাইছে। তাহলে দেখেন আমরা যে ইয়াতে যাই, পড়া মুখস্থ, এক অক্ষরে ইক্বলাব তার নাম বা, তার নাম বা। এক অক্ষরে ইক্বলাব তার নাম বা, তার নাম বা। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়িবে। এক অক্ষরে ইক্বলাব তার নাম বা, তার নাম বা। নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়িবে। অর্থাৎ এখানে আমরা যখনই এক অক্ষরে ইক্বলাব, এখানে নুন সাকিনের বাম পাশে বা অক্ষর, একটু ভালো করে চেষ্টা করেন, নুন সাকিনের বাম পাশে যখন আমরা বা অক্ষর পাবো তখন নুনটা কি হয়ে যাবে? মিম হয়ে যাবে। যেমন এখানে দেখেন নুন সাকিন, সরাসরি উপরে নুন সাকিন, এটার বাম পাশে কি আসছে? বা। এখানে দেখেন নুন সাকিন, তার বামে বা। এখানে দেখেন সিন দুই জের সিন, এই সি সি মিলবে নুনের সাথে সিন, এখানে কিন্তু নুন সাকিন আছে একটা, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশকে ভিতরে একটা নুন সাকিন থাকে, এটা আমরা ইতিমধ্যেই একটু আগে দেখেছি। তো এই নুন সাকিনের বাম পাশে বা অক্ষর আসছে, তার মানে কি এখানে মিম হবে। তো আসুন এটা কিভাবে কি পড়তে হয় আসেন দেখেন। হামজা জবর আ, আ মিলবে মিমের সাথে আম, এখানে নুনটা মিম ধরবো, তাহলে মিম নুনের নুন না ধরে আন না ধরে কি ধরবো? আম। আর মিম সাকিনের গুন্নাটা সবসময় হবে ঠোঁটের আকায়, দুইটা ঠোঁটের মাঝে আম আম। আর ওয়াজিব গুন্নাগুলো হবে নাকের ভিতরে আন্না, হুম্মা। কিন্তু মিম সাকিনের গুন্নাগুলো হবে কিভাবে? ঠোঁটের মধ্যে আম, বি, ইয়া, এক আলিফ মাদের বামে গুল হামজা পাইলে চার আলিফ টানতে হয়। আম বিয়া, ইয়া, ইয়া মিলবে মিমের সাথে ইয়াম, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়িবে। বা ইয়াম বা, গি, গি মিলবে ইয়ার সাথে গি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইয়াম বাগি, ইয়াম বাগি। মি, মি মিলবে মিমের সাথে মিম, মি, মি মিলবে মিমের সাথে মিম, নুন সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে নুনকে মিম ধরে গুন্না করে পড়িবে। বা মিম বা, বা মিলবে আইনের সাথে বা, দি, মিম বাদি, মিম বাদি। না, না মিলবে ফায়ের সাথে নাফ, সি, সি মিলবে মিমের সাথে সিম, নাফসিম বি, নাফসিম বি। মা, জবরে বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। নাফসিম বিমা, নাফসিম বিমা। আসুন এখন এটা আমরা শব্দে শব্দে সবটা পড়ি। আম্বিয়া, আম্বিয়া, ইয়ামবাগি, ইয়ামবাগি, মিন বাদি, মিন বাদি, নাফসিম বিমা, নাফসিম বিমা। তো আজকের মতো লেসনটি এখানেই ছিল। যাবার আগে আপনাদের নিকট প্রশ্ন হচ্ছে, নুন সাকিন কয় নিয়মে পড়তে হয়? এই বিষয়টা আমাদেরকে কমেন্টসে জানাবেন যে নুন সাকিন আমরা কয় নিয়মে পড়েছি বা আজকের ক্লাসে কয় নিয়মে পড়ার কথা বলেছি। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।